রাজ্যে শুরু হয়ে গেছে ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া SIR. কোনো ঘোষণা ছাড়াই গোপনে এই প্রক্রিয়া শুরু করেছে রাজ্য নির্বাচন দপ্তর, এমনটাই সন্দেহ করছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। দু হাজার পাঁচ সালের ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে তৈরি করা হচ্ছে নতুন ভোটার তালিকা।
সম্প্রতি দিল্লিতে বিভিন্ন রাজ্যের নির্বাচন আধিকারিকদের নিয়ে প্রধান নির্বাচন কমিশনার SIR নিয়ে বৈঠক করেন। এই বৈঠকের পর থেকে শুধু রাজ্যে শুরু হয়ে যায় SIR প্রক্রিয়ায় প্রাথমিক কর্মসূচি। রাজ্যে কোনো ঘোষণা ছাড়াই গোপনে শুরু হয়ে গেছে এই প্রক্রিয়া, এমনটাই দাবি করছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী এক বিবৃতিতে অভিযোগ করেন, রাজ্যেও ভোট চুরির নানা দিক উঠে আসে। রাজ্যের নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য নির্বাচনী দপ্তর বিভিন্ন মহকুমারই আরও তথা মহকুমা শাসকদের কাজে লাগিয়ে বিএলওদের নিয়ে দু হাজার পাঁচ সালের চূড়ান্ত ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশের ভোটার তালিকার বুথ ভিত্তিক স্ক্রুটিনি করাচ্ছে। এতে দু হাজার পাঁচের পর ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া ভোটারদের সাথে ওই বছরের ভোটার তালিকায় নাম থাকা ভোটারের সাথে পারিবারিক ও বংশগত কি সম্পর্ক, এসব পরীক্ষা করাচ্ছেন।
সম্প্রতি নির্বাচন কমিশনের নির্দেশ ত্রিপুরার নির্বাচনী আধিকারিক সেখানে মহকুমার ইআরওদের তথা মহকুমা শাসকদের কাজে লাগিয়ে বিএলওদের দিয়ে দুই হাজার পাঁচ সালের চূড়ান্ত ভোটার তালিকার সাথে দুই হাজার পঁচিশের ভোটার তালিকা বুথ ভিত্তিক স্ক্রুটিনি করাচ্ছে। এতে দু হাজার পাঁচ পাঁচের পর ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া ভোটারদের সাথে ওই বছরের ভোটার তালিকায় নাম থাকা ভোটারের ভোটারদের সাথে পারিবারিক বা বংশগত সম্পর্ক এসব পরীক্ষা করা।
দলের সন্দেহ, এর পেছনেও রাজনৈতিক দুরভিসন্ধি থাকাটা অস্বাভাবিক নয়। এমন একটি সংবেদনশীল প্রক্রিয়া শুরু করার আগে রাজ্যের সবকটি রাজনৈতিক দলকে অবহিত করা জরুরি ছিল, কিন্তু নির্বাচন দফতর তা করেনি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস অবিলম্বে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত বিষয়ে বৈঠক ডাকতে নির্বাচন কমিশনের কাছে দাবি তুলেছে। Bureau report, News Vanguard.